मेरे माहिया सनम जानम काम दे दो या कोई चाहे कहीं न तुमको मिलेगी।
Alia, my love.
इससे दिल जीतोगे।
এক বাক্যে বললে Bollywood হলো গ্ল্যামার, অর্থ, যশ আর দুনিয়া জুড়ে খ্যাতির বাক্স। ছকে বাঁধা এমন জগতে সব থাকলেও আসলে নিজের বলতে কিছুই নেই। হয়তো এমন উপলব্ধি থেকে একটা আলাদা পরিচিতি তৈরির চেষ্টা করছেন ইন্ডাস্ট্রির জনপ্রিয় অনেক অভিনেত্রী। বিষয়টা একটু বুঝিয়ে বলি। ফিল্মে অভিনয়, বিজ্ঞাপনে মডেল বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে তো ভালোই আয় করেন, তারপরেও কেন অভিনয়ের চরম ব্যস্ততা সত্ত্বেও ব্যবসায় জড়ান? কারণ আর কিছু নয়, নিজের স্বতন্ত্র একটা আইডেন্টিটি। এ তালিকায় সবার আগে আছেন ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। আলমোলি হেয়ার কেয়ার নামে প্রসাধনীর একটি কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ দু হাজার চব্বিশ সালের হিসেবে প্রসাধনী বিক্রি করে তার প্রতিষ্ঠান আয় করে পাঁচশো ছিয়াত্তর মিলিয়ন ডলার। শুধু বিউটি প্রোডাক্ট নয়, আমেরিকার নিউ ইয়র্কে পরিচালনা করেছেন সোনা নামের একটি রেস্তোরাঁও। আর তরুণ প্রজন্মের হার্টথ্রব আলিয়া ভাট দু হাজার বিশ সালে শুরু করেন এডে মাম্মা। পোশাকের ব্র্যান্ড হিসেবে এটি ক্রেতাদের কাছে জায়গা করে নিয়েছে বেশ ভালোভাবেই। বিশেষ করে শিশুদের জন্য এই ব্র্যান্ডের আলাদা কদর রয়েছে। স্থানীয় মিডিয়ার দাবি, এই কোম্পানির টার্নওভার প্রায় একশো পঞ্চাশ কোটি রুপি।
तुझ पे नजरों ब्लॉक हो गई मेरी।
তবে কে বিউটি নামে মেকআপ প্রতিষ্ঠান গড়ে প্রিয়াঙ্কা ও আলিয়াকে টপকে গেছেন আরেক নায়িকা ক্যাটরিনা কাইফ। এরই মধ্যে ভারতে জনপ্রিয় একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে তার কোম্পানির পণ্য, আর বার্ষিক রাজস্বও ঈর্ষণীয়। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি কে বিউটির রাজস্ব ছিল বাংলাদেশি মুদ্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা।
मैं ख्वाबों की शहजादी, मैं हूँ हर दिल पे छाई।
বসে নেই ধুরন্ধর খ্যাত রণবীর সিংয়ের পত্নী দীপিকা পাড়ুকোনও। নিজের পাঁচশো কোটি টাকার সম্পদ থাকার পরেও স্কিন কেয়ার প্রোডাক্টের একটি ব্র্যান্ড লঞ্চ করেছেন। দু হাজার বাইশ সালে চালু করেন এইটটি টু ই ব্র্যান্ড। আশার খবর হচ্ছে, Bollywood এ নায়িকাদের ব্যবসায় যুক্ত হওয়ার সংখ্যা দিন দিন বাড়ছে। এমন উদ্যোগ নিঃসন্দেহে উৎসাহ যোগাবে অন্য নারীদেরও। ভিন্ন ধরনের এমন সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলে এবং যুক্ত থাকুন আমাদের সঙ্গে।